অপরাধ করেছে, আর এখন ওরা আমার কাছে মিথ্যে বলতে চাইছে। আসুক ওরা, ওদের গর্দান নেব আমি।
যাই হোক মহারাজ, প্রহরীদেরকে যা করার করবেন, আগে মহারানীকে এখন খুঁজে বের করার ব্যবস্থা করুন, কারণ আমি খবর পেয়েছি যে ওই জঙ্গলে ওই ভয়ঙ্কর প্রাণীটির গর্জন শোনা গিয়েছে, আর আমাদের রানীমা ওই জঙ্গলের ভেতরে আছে। আর তাই যে করে হোক মহারাজ, আপনি এক্ষুনি কোনো একটা ব্যবস্থা করুন রানীকে খুঁজে বের করার।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমার আলোকে বিপদ থেকে উদ্ধার করতেই হবে।
জাদুগোলক আলোর খবর নিয়ে জানতে পারে যে আলো এখন মহা বিপদে আছে, আর সে নাগরানীকে আলোর ব্যাপারে সব কথা খুলে বলে।
এসব কি বলছো কি জাদুগোলক? আলো এমন বিপদে পড়েছে, আর এখন সত্যি সত্যি যদি আলো ওই জঙ্গলে।
রাত আরো গভীর হয়ে যায়, আর তখনই মালিনীর স্বামী বাড়িতে ফিরে আসে, আর সে তার স্বামীকে দেখে তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠে পড়ে।
এ কি, তুমি ফিরে এসেছো? যাক, এখন আমি চিন্তামুক্ত হলাম। জানো, তোমার ফিরতে দেরি দেখে আমি কতটা চিন্তায় পড়ে গিয়েছিলাম। এমনিতেই রাজ্যে এমন বিপদ ঘোরাঘুরি করছে, তারপর তুমি সেই বিকেল বেলায় বেরিয়েছিলে। আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে খুব চিন্তিত হয়ে পড়েছিলাম। এতক্ষণ তুমি কোথায় ছিলে বলো তো?
বউ, আসলে আমি গ্রামের লোকদের কাছে ছিলাম এতক্ষণ। আসলে তোমার বোন মানে ওই রাজ্যের মহারানী, সে ওই জঙ্গলে গিয়ে আর ফিরে আসেনি। আর তাই আমরা সবাই একসাথে আলোচনা করে ওই জঙ্গলে গিয়েছিলাম তাকে খুঁজতে।
কি বলছো কি তুমি? তোমরা সবাই ওই জঙ্গলে গিয়েছিলে, কিন্তু তোমাদের যদি কোনো ক্ষতি হয়ে যেত তাহলে কি হতো বলো তো? আর বোনের কি কোনো খবর পাওয়া গিয়েছে? আসলে বোনের জন্য যে আমার খুব চিন্তা হচ্ছে। বোনের রাজ্যে সবার ভালো করতে গিয়ে নিজেই বিপদে পড়ে গেল। জানি না আমার বোনটা বেঁচে আছে নাকি আরো আমাদের মাঝে কখনো ফিরে আসবে কিনা সেটাও জানি না।
ফিরে আসবে কিনা সেটা জানি না, তবে আমি আমাদের রাজ্যের কিছু লোকজনকে একত্র করে ওই জঙ্গলের ওইদিকে গিয়েছিলাম যে মহারানী কোনো খোঁজ পাওয়া যায় কিনা, কিন্তু আমরা গিয়েও যে তার কোনো খোঁজ পাইনি।
কি বলছো কি গো? তাহলে কি আমরা বোনকে সত্যি সত্যি হারিয়ে ফেললাম?
জানি না গো বউ, কিছুই বুঝতে পারছি না। তবে আজ নাকি ওই জঙ্গল থেকে বেশ কয়েকবার ভয়ঙ্কর এক প্রাণীর গর্জন শোনা গিয়েছে, আর তাই তো সবাই ভাবছে যে মহারানীকে হয়তো ওই ভয়ঙ্কর প্রাণীটি হত্যা করে ফেলেছে।
না না, এটা কিছুতেই হতে পারে না। বোন এভাবে আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে না।
বউ, আসলে মহারানীর জন্য আমাদের সবারই খুব কষ্ট হচ্ছে।
ওদিকে রাজা আর দেরি না করে তার গুপ্তচরকে সাথে নিয়ে সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। আর তারা খুব তাড়াতাড়ি সেই জঙ্গলে পৌঁছে যায়। আর সে তার সব প্রহরীদের আগেই নির্দেশ দিয়ে দেয় তারা যেন গোটা জঙ্গলের আনাচে কানাচে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে।
না না, আমি আমার আলোর কিছুই হতে দেব না। যে করেই হোক, যেখান থেকে হোক না কেন, আমি আমার আলোকে খুঁজে বের করবই, কারণ আমি আলোর কিছুই হতে দেব না।
মহারাজ, আপনি তো সব জায়গায় রানীকে খুঁজলেন, আর ওই জঙ্গলের মধ্যে অনেক প্রহরীকেও পাঠিয়েছেন। দেখবেন ঠিকই রানীমাকে খুঁজে পেয়ে যাবেন আপনি। প্রহরীরা রানীমার একটা না একটা খবর ঠিকই নিয়ে আসবে।
না না, প্রহরীদের উপর যে আমি আর ভরসা করতে পারছি না, কারণ ওদের উপর আমি অনেক ভরসা করেছিলাম, কিন্তু আমার আলোকে তো ওরা নিরাপত্তা দিতে পারেনি। আর তাই আমাকেই যা করা করতে হবে। আমি এক্ষুনি এই জঙ্গলের মধ্যে প্রবেশ করব আর আমার আলোকে আমি খুঁজে নিয়ে আসব।
মহারাজ, আপনি এই জঙ্গলের মধ্যে যেতে চাইছেন মহারাজ, কিন্তু আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায় এই জঙ্গলের মধ্যে গেলে, তাহলে যে বড় ক্ষতি হয়ে যাবে এই রাজ্যের। দেখুন মহারাজ, রানীমা কারোর কোনো কথা না শুনেই এই জঙ্গলের মধ্যে গিয়ে বিপদে পড়ল, আর এখন যদি আপনারও কোনো ক্ষতি হয়ে যায় তাহলে এই রাজ্যকে সামলাবে বলতে পারেন?
তাই বলে কি আমি রাজ্যের কথা চিন্তা করে এই জঙ্গলে প্রবেশ করব না? আমার আলোকে আমি খুঁজব না?
মহারাজ, আমাকে ক্ষমা করবেন, ছোট মুখে আমি বড় কথা বলে ফেলেছি। মহারাজ দেখুন, আমাদের মহারানী যদি কিছু হয়ে গিয়েও থাকে, তাহলে আপনি যদি সেই কারণে নিজের রাজ্যের কথা, নিজের রাজ্যের মানুষের কথা ভুলে যান, তাহলে কি হবে বলুন মহারাজ? আপনি তো আগে কখনোই নিজের কথা চিন্তা করেননি, আপনি তো সবসময় আপনার রাজ্য, আপনার রাজ্যের প্রজাদের কথা চিন্তা করেছেন। তবে আমি বুঝতে পারছি যে রানীমাকে না খুঁজে পেয়ে আপনি খুব কষ্ট পাচ্ছেন। তবে মহারাজ, আপনি একটু দয়া করে নিজেকে সামাল দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি ঠিকই বলেছ গুপ্তচর। আমাকে শক্ত হতে হবে আর সবার কথাই আমাকে ভাবতে হবে। আর আমি এটাও জানি যে আলো ঠিক আমার কাছে ফিরে আসবে, ও কিছুতেই আমার কাছ থেকে হারিয়ে যেতে পারবে না। আর প্রহরীরা তো জঙ্গলের মধ্যে আলোকে খুঁজতে বেরিয়েছেই।
ওদিকে হলুদ পাখি জঙ্গলের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ঘোরাঘুরি করতে থাকে।
আলো, আলো, আলো কোথায় গেলে তুমি আলো? সেই সকাল থেকে আমি তোমাকে জঙ্গলের মধ্যে খুঁজে চলেছি তো চলেছি, কিন্তু তোমাকে আমি কেন খুঁজে পাচ্ছি না? আলো, আলো, সাড়া দাও আলো। তুমি এভাবে আমার সামনে থেকে হারিয়ে যেতে পারো না। দয়া করে তুমি আমার সামনে এসে হাজির হও আলো। এই তো সকালবেলায় তুমি আমার সাথেই ছিলে, তাহলে কেন তুমি আমার কাছ থেকে এভাবে হারিয়ে গেলে বলতে পারো? কত করে তোমাকে আমি নিষেধ করলাম, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না। আর সেই সকাল থেকে রাত পর্যন্ত আমি তোমাকে এত খুঁজে চলেছি, কিন্তু তোমার তো কোনো দেখাই পাচ্ছি না আলো। আমার যে এখন তোমাকে নিয়ে খুব চিন্তা হচ্ছে, আর তোমাকে যদি আমি না খুঁজে পাই তাহলে দরবেশ বাবাকে কি জবাব দেব আমি বলো তো? দরবেশ বাবা তো তোমার দায়িত্ব আমার উপরে দিয়ে গিয়েছিলেন, কিন্তু আমি তো সেই দায়িত্ব পালন করতে পারলাম না। এখন আমি কি করব? দরবেশ বাবা যখন তখন তো আমার সামনে এসে তোমার খবর জানতে চাইবে, তখন যে আমি তাকে কিছুতেই উত্তর দিতে পারবো না। আর তাছাড়া মহারাজও তো জানে যে আমি আলোর সাথে এই জঙ্গলে এসেছি, আর তাই আমি এখান থেকে বাইরে গেলেই তো মহারাজ আমাকে আলোর কথা জিজ্ঞাসা করবে, কিন্তু তখন আমি তাকে বা কি জবাব দেব? না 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 না, কিছুই তো বুঝতে পারছি না। এখন আমি কি করব? আমি কি এখানেই থাকবো নাকি রাজপ্রাসাদে গিয়ে মহারাজকে সব কিছু জানাবো? কিছুই তো বুঝতে পারছি না আমি। কিন্তু এই জঙ্গলটা তো পুরো তন্ন তন্ন করে খুঁজে আলোকে পেলাম না। আর এখন তো ভোর হতে চললো, আর তাই এখন মনে হচ্ছে আলোকে আর খুঁজেও পাবো না। তাই এক্ষুনি আমাকে মহারাজকে এই খবরটা দেওয়া উচিত।
এ কথা বলে হলুদ পাখি জঙ্গলের বাইরে বেরিয়ে আসে। আর বেরিয়ে আসতে সে দেখতে পায় যে মহারাজ একজনের সাথে করে জঙ্গলের বাইরে দাঁড়িয়ে আছে। হলুদ পাখিকে দেখে রাজা প্রতাপ সিংহ যেন আশার আলো দেখতে পায়।
হলুদ পাখি, তুই এসেছিস হলুদ পাখি, আর তুই সুস্থভাবে এই জঙ্গল থেকে বাইরে বেরিয়ে আসতে পেরেছিস। আর আমি তো জানি তুই আমার আলোর সাথে ছিলি। এখন বল হলুদ পাখি, আমার আলো কোথায়? আর তুই যখন বেরিয়ে এসেছিস তখন আমার আলো ও নিশ্চয়ই বেরিয়ে এসেছে, তাই না? কোথায় আলো? ওকে তো আমি দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, বুঝতে পেরেছি, আলো হয়তো ক্লান্ত হয়ে গেছে, আর তাই তো ও ধীরে ধীরে আসছে, তাই তো? আচ্ছা, আমি বরং এগিয়ে যাচ্ছি আর ওকে নিয়ে আসছি।
না না মহারাজ, ওদিকে গিয়ে কিছুই হবে না, কারণ আলো যে আমার সাথে ফিরে আসেনি।
এসব কি বলছিস কি? আলো তোর সাথে ফিরে আসেনি মানে? কেন কেন আলো ফিরে আসেনি? বল, বল আমাকে।
মহারাজ, আমি নিজেই আলোকে হারিয়ে ফেলেছি, আর সেই সকাল থেকে আমি আলোকে পুরো জঙ্গলে খুঁজেছি, কিন্তু কোথাও আলোকে খুঁজে পাইনি।
এসব কি বলছিস তুই? আলোকে খুঁজে পাচ্ছিস না মানে? তুই তো আলোর সাথে জঙ্গলের মধ্যে গিয়েছিলি, তাহলে তাহলে আলোকে হারিয়ে ফেললি কি করে?
মহারাজ, আমি আলোর সাথে জঙ্গলে গিয়েছিলাম, তারপর আমি আর আলো দুজনে মিলে ওই ভয়ঙ্কর প্রাণীটাকে পুরো জঙ্গলে খুঁজেছি। যখন ওই প্রাণীটাকে খুঁজে পাইনি, তখনই আমরা হঠাৎ করে ওই প্রাণীটির ভয়ঙ্কর গর্জন শুনতে পাই। আর তারপর আমি আর আলো সেই দিকে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু তখন আমাকে আলো আদেশ করলো আমি যেন ওর সাথে না যাই। আমি নিজে আলোকে একা ছাড়তে চাইছিলাম না মহারাজ, কিন্তু আলো তো আমার কোনো কথাই শুনলো না, সে একা একাই চলে গেল। আর তারপর থেকে এখন পর্যন্ত আমি আলোকে খুঁজে বেরিয়ে চলেছি, কিন্তু কোথাও আলোকে খুঁজে পাইনি। আর তাই তো আমি রাজপ্রাসাদে ফিরে যাচ্ছিলাম আপনার কাছে খবর দিতে। মহারাজ, আমরা মনে হয় আলোকে চিরতরে হারিয়ে ফেললাম, ওকে হয়তো আমরা আর ফিরে পাবো না।
বন্ধুরা, তাহলে কি সত্যি আলো ওই জঙ্গলে হারিয়ে যাবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।